আজকে আমরা সবাই দুনিয়ার লাইনে একরকম হওয়ার জন্য ছুটতেছি। পাড়ায় একটা লন্ডনী বাড়ি উঠলে সবার মনের ভিতরে আকাঙ্ক্ষা জাগতে থাকে, হায় আমার যদি এরকম একটা বাড়ি হইতো। তারপরে দৌড় শুরু হয় যে দেখি আমিও লন্ডনে পা দিতে পারি কিনা, আমিও কানাডায় পা দিতে পারি কিনা, আমিও আমেরিকাতে পা দিতে পারি কিনা, আমিও প্রবাসে যেতে পারি কিনা, আমিও টাকা কামায় না এরকম একটা বাড়ি করতে পারি কিনা। এই আগ্রহ তো আমাদের সবার মনে জাগে। রাগ হেন না, পায়ে হাত রাখি, দুনিয়ার প্রতিবেশীকে দেখা আমার মনে তো তার মতো হওয়ার আকাঙ্ক্ষা জাগে। কিন্তু আফসোস, যদি এই আকাঙ্ক্ষা না জায়গা, আমাদের যুবকদের দিলের ভিতরে এই আকাঙ্ক্ষা জাগতো যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, দুনিয়া পাই না না পাই, আগে আল্লাহওয়ালা হইতে চাই। দুনিয়া পাইলেও কয়দিনের পাবেন? কয়দিনের জন্য বলেন? কয়দিনের জন্য পাবেন? কয়দিনের জন্য বলেন? কয়দিন? কয়দিন? ষাট সত্তর বৎসর, এর বেশি তো না। কি যতদিন বাইচা আছি ততদিন। রাগ হবেন না সিলেটের মানুষ, লন্ডনের বাড়ি মালিকও মারা যায়, ঠিক না? তারপরেও তার বাড়িতে অনুষ্ঠান চলে, ঠিক না? কিন্তু বাড়িওয়ালারা তো একদিনও ভাবে না যেই লোকটা এই অট্টালিকায় ছিল সে আজকে এই মাটির কবরে কি করে শুয়ে আছে। এটা তো বাড়িওয়ালারা একদিনও ভাবে না। যে এরকম আরামের বিছনায় ঘুমাইতো সে আজকে মাটির ভিতরে এরকম কি করে ঘুমায়? চতুর্দিকে মাটি, এটার ভিতরে কি করে ঘুমায়? দুনিয়া পাইলে কয়দিনের পাবেন? ষাট সত্তর বছর, তাও পাবো কিনা গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ গ্যারান্টি দিতেছেন, সাতবার পর তোকে আমি সকাল পর্যন্ত যদি উঠাই তো জাহান্নাম থেকে মুক্তির লেটার দিয়া উঠাবো। লেটার বোঝেন তো? চিঠি দিয়া উঠাবো। যদি ফজরের আগে তোমার মউত হয় আর সূরায়ে হাশরের তিন আয়াত পড়লা, তো তোমাকে আমি শাহাদাতের মউতের প্লে কার্ড গলায় ঝুলাইয়া উঠাবো। যেইখানে যাবে সবাই দেখবে আর বলবে এ তো শহীদ, এ তো মরেই নাই, এ তো শহীদ। শুধু এখানেই শেষ না, সত্তর হাজার ফেরেশতা সকাল পর্যন্ত তার কামলায় নিয়োজিত হবে। কামলা বোঝেন? কামলা কি? কামলা কাকে বলে? হ্যাঁ, কর্মচারী, ঠিক না? আমাদের গ্রাম্য ভাষা হলো কামলা। ক্ষেত লাগানোর জন্য কামলা রাখে না, শ্রমিক। সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। আল্লাহওয়ালা হওয়া সহজ, কঠিন না। দুনিয়া একরকম, দুনিয়া একরকম হওয়া সব কঠিন, সহজ না। সবাই চাইলেই গাড়ির মালিক হইতে পারে না, সবাই চাইলেই বাড়ির মালিক হইতে পারে না, সবাই চাইলেই অট্টালিকা বানাইতে পারে না, সবাই চাইলেই ব্যাংক ব্যালেন্স জমাইতে পারে না, সবাই চাইলেই অডেল সম্পত্তির মালিক হইতে পারে না। কেননা দুনিয়া মাকসুম, আল্লাহ বলে দুনিয়া বন্টিত, আমি বন্টন করে দিয়া দিছি। তোমারও জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমারটা বন্টন হয়ে গেছে। রুফিয়াতিল আকলাম জুফাতি সুহু, কলম উঠায় রেখা দিছি, লেখা শুকায় গেছে। লা ইউবাদ্দিলুল কওল, আর চেঞ্জ হবে না। কিন্তু যদি তুমি আল্লাহওয়ালা হইতে চাও, তাহলে যুবক আল্লাহওয়ালা হইতে পারে, বাচ্চা আল্লাহওয়ালা হইতে পারে, নারী আল্লাহওয়ালা হইতে পারে, বৃদ্ধ আল্লাহওয়ালা হইতে পারে, গরিব আল্লাহওয়ালা হইতে পারে, ধনী আল্লাহওয়ালা হইতে পারে, শিক্ষিত আল্লাহওয়ালা হইতে পারে, অশিক্ষিত আল্লাহওয়ালা হইতে পারে, মন্ত্রী ইচ্ছা করলে আল্লাহওয়ালা হইতে পারে, রাজা ইচ্ছা করলে আল্লাহওয়ালা হইতে পারে। সারা দুনিয়ার মালিকও যদি বানায় দেয়, তারপরও যদি চায় আল্লাহওয়ালা হইতে, তাহলে আল্লাহওয়ালা হইতে পারে। আল্লাহওয়ালা হওয়া প্রত্যেক মানুষের পক্ষে সম্ভব, কোনো কঠিন না। আমি তো দুটা দিয়া দেখাইলাম আপনাদেরকে, শুধু দুটা দিয়া দেখাইলাম যে মাগরিবের পরে পরে, এশারের পরে পরে, এরকম ডর্জনকে ডর্জন দেখানো যায় যে আল্লাহওয়ালা হওয়া সহজ। একদিকে তওবা করতে দেরি, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, আল্লাহ বলে তুই তওবা করতে দেরি, উম্মতে মুহাম্মাদি আমি তোমাকে বন্ধু হিসাবে বুকে লাগাইতে দেরি করি না। আল্লাহ বলে আমি বন্ধু বানায় নেই, তওবা করতে দেরি। বলেন কার বন্ধু? হ্যাঁ, দুনিয়ার মানুষ যদি এমপির বন্ধু হইয়া গর্ব করতে পারে, মন্ত্রীর বন্ধু হইলে ধরা ছোঁয়ার বাহিরে চলে যেতে পারে, প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক হইলে তো কোনো কথাই নাই, ঠিক না? তাইলে আল্লাহ যাকে বন্ধু বানাবে তার অবস্থা কি হবে একটু ভাবেন না। আল্লাহ বন্ধু বানায় নিবে, আল্লাহর ওয়াদা। আর আল্লাহ যে যাকে বন্ধু বানাবে তা আল্লাহর ওয়াদা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ তোমার, সব সৃষ্টি তোমার। কিন্তু যদি সুনামগঞ্জের মানুষ প্রশ্ন করে, সাহাবাদের চেয়ে বড় আল্লাহওয়ালা তো কেউ ছিল না, কিন্তু ওনাদের পেটে তো ভাত ছিল না, গায়ে তো কাপড় ছিল না, পায়ে তো জুতা ছিল না, মাথা গোছার তো ঠাই ছিল না, তাহলে ওনাদেরকে কেন আল্লাহ দেন নাই? আল্লাহ ওনাদেরকে দিছিলেন, দিছিলেন, কিন্তু ওনারা ব্যবহার করেন নাই। একটা উদাহরণ দিলে বুঝবেন কিনা জানি না। বলেন তো, খেতে খাইতে কি শোভা পায়? খেতে খেত চিনেন? হুম, কৃষিকাজ আছে এই এলাকায়?
না নাই? কৃষিকাজ যারা করে ওরা খেতে কি খাদ্যটা শোভা পায়? শোভা পাওয়া বোঝেন তো? খেতে পান্তা ভাত আর মরিচ পোড়াই শোভা পায়। বেশির থেকে বেশি একটু শাক হইলে চলে, আর বা একটা ডিম বাইজা দিলে তো কোনো কথাই নাই। এতটুকুই খেতে শোভা পায়। খেতে বিরিয়ানি শোভা পায় না। পায়? হুম, পোলাও বিরিয়ানি উন্নত মানের খাওয়া চাই। জামাই বাড়িতে আসুক না কেন, যদি বলে খেতে অনেক কাজ, জামাই আসছে পোলাও পাক হয়েছে, আমারটা খেতে পাঠায় দাও, তো ঘরের মানুষও বলবে থো তোমার কাম, আসো উঠা বাড়িতে, করো গোসল, দো হাত মুখ, বসো জামাইয়ের সাথে। পোলাও খেতে খাওয়া শোভা পায় না, জামাইয়ের সাথে খাও তারপরে খেতে যাও। সাহাবায়ে কেরামও ভাবছেন দুনিয়ায় এগুলা খাওয়া শোভা পায় না, দুনিয়ায় একবেলা খাবো একবেলা না খায়া থাকবো, দুনিয়ায় কখনো শরীরে কাপড় থাকবে কখনো থাকবে না, কখনো পায়ে জুতা থাকবে কখনো থাকবে না, কখনো মাথা গুচার ঠাই থাকবে কখনো থাকবে না। এটা দুনিয়ায় শোভা পায়। আমরা ব্যবহার করব সব, জান্নাতে যেয়া করব, চিরদিন করব, চিরদিন। ওনারা ইচ্ছা করলে পারতেন, প্রমাণ দিয়া গেছেন যে আমরা ডাক দিলে মেঘ আসে, আমরা ডাক দিলে, আমরা টোকা দিলে ভূমিকম্প দূরীভূত হয়, আমরা ইশারা করলে অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হয়। শাহজালাল রহমতুল্লাহ বুঝাইয়া দিয়া গেছেন সিলেটের মানুষকে, সিলেটের মানুষ, আমি যদি ইচ্ছা করতাম তো সিলেটের জমিনকে সোনার বানাইতে পারতাম, সোনার। যেই ব্যক্তি জায়নামাজে বৈশা সিলেট সুরমা নদী পার হইতে পারে, ও সিলেটের মাটিকেও সোনা বানাইতে পারত। উনি বলছেন এইখানে বানায় কি লাভ হবে, এইখানে বানাবো না, জান্নাতে যায় বিল্ডিং সোনা দিয়ে বানাবো। এই জন্য বানান নাই সাহাবারা, এই জন্য বানান নাই। বিদায় আমি কথা শেষ জায়গায় চলে আসছি, বুঝলে এতটুকুই যথেষ্ট। যদি আজকে এই মজমা অঙ্গীকার করে মনের থিকা, দিলের অন্তরের অন্তঃস্থল থিকা, যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, আর কিচ্ছু হইতে চাই না। কে চান আল্লাহওয়ালা হইতে? কে কে চান দেখি? পাক্কা? নামান নামান, যুবকরা চায় কিনা? আরে যুবক, আল্লাহওয়ালা হইয়া দেখো মজা কি। মজা তো পাও নাই, মজা পাইছো দুনিয়ার এই জিনিসের ভিতরে, আল্লাহওয়ালা হওয়ার ভিতরে মজা পাও নাই। যদি মজা পাইতে তো রাত্রে তোমাদের সময়টা নেটের ভিতরে কাটতো না, রাত্র তোমাদের সময় যায় নামাজে কাটতো, যায় নামাজে, অথবা রাত্রে তোমাদের সময় আল্লাহর সাথে কথা বইলা কাটতো।